আবুধাবিতে আফগানিস্তানের সাথে লজ্জাজনক সিরিজ হার, এরপর ঘরের মাঠে এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলতে নামবে মেহেদী হাসান মিরাজের দল। যেই সিরিজকে সামনে রেখে আজ বাংলাদেশের ওয়ানডে দল ঘোষণা করা হয়েছে, যেই দলে এসেছে একাধিক পরিবর্তন। সৌম্য সরকারের ইনক্লুশন হয়েছে এবং মাহিদুল ইসলাম অঙ্কনের ইনক্লুশন হয়েছে। বাদ পড়েছেন পেস বোলার নাহিদ এবং ওপেনার নাইম শেখ। নাইমের বাদ পড়াটা অনেকটা এক্সপেক্টেড ছিল এবং সৌম্য সরকার যে দলে অন্তর্ভুক্ত হবে সেটা অনেকটাই আমরা আন্দাজ করতে পেরেছিলাম, কারণ বাংলাদেশ দলের এই মুহূর্তে যে অবস্থা, বাংলাদেশ যেভাবে ব্যাটিং করছে সেটা কোনোভাবেই কল্যাণকর নয় বাংলাদেশ দলের জন্য। ওয়ানডেতে বাংলাদেশ সবসময় মোটামুটি একটা ভালো দল ছিল, এরকম এখন যেভাবে বাংলাদেশ খেলছে, যেভাবে বাংলাদেশ ব্যাট করছে, সেই ব্যাপারটাই আসলে বাংলাদেশ দলের সাথে যায় না। বাংলাদেশ দলে কিছু পরিবর্তন দরকার ছিল, সেই লক্ষ্যে আসলে নির্বাচকরা সৌম্য সরকারকে দলে ফিরিয়েছে এবং সৌম্য সরকারের এই দলে ফেরাটা এক কিছুটা এক্সপেক্টেড থাকলেও মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাপারটা একদমই আচমকা ছিল। অঙ্কন আসলে এই মুহূর্তে এরকম একটা অবস্থায় অঙ্কনকে আসলে দলে আনা হবে সেটা আমরা আসলে আন্দাজও করতে পারিনি। সেই তাদের দুজনের ইনক্লুশন নিয়ে কথা বলবো। প্রথমে যদি সৌম্য সরকারের কাছে যাই, সৌম্য সরকার কিন্তু এখন তিন ফরম্যাটের শুধু একটা ফরম্যাটেই বাংলাদেশ দলে নিয়মিত ছিল গত দু তিন বছরে, সেটা হচ্ছে ওয়ানডে ফরম্যাট। তবে গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ডাক মারার পর সৌম্যকে আসলে জাতীয় দল থেকে অনেকটাই দূরে রাখা হয়েছিল ওয়ানডেতে। এছাড়া অন্য দুই ফরম্যাট তো সৌম্য খেলছে না। তো এছাড়া সৌম্যকে আসলে দলে ফেরানোর জন্য অনেকদিন ধরেই দর্শকরা কথা তুলছিল, এবং সেটা কেন সৌম্য সরকারকে দলে ফেরানো এবং সৌম্য সরকারের ওয়ানডে দলে ম্যাচ পাওয়াটা কেন হচ্ছিল না এবং তাকে কেন ফিরিয়ে আনা উচিত ছিল সেটার যথেষ্ট কারণ ছিল। সৌম্য সরকার গত দশ ম্যাচে বাংলাদেশের হয়ে যে ইনিংসগুলো খেলেছেন সেখানে দুটা ফিফটি ছিল এবং দুটা ত্রিশ ঊর্ধ্ব ইনিংস ছিল। সেজন্য আসলে সৌম্য সরকারকে একটা ভালো ভালো একটা টাচে সৌম্য সরকার ছিল সেটা বলাই যায়, এবং এই জন্য আসলে সৌম্য সরকারকে দলে ফেরানোর জন্য চেষ্টা করে যাচ্ছিল আসলে বাংলাদেশের নির্বাচক কমিটি। তবে নাইম শেখ গত ডিপিএলে বা এর আগে ডিপিএলে, BPL এ সব জায়গায় আসলে হায়েস্ট রান গেটার ছিল বলতে গেলে। তো সেই জন্যই নাইম শেখকে আসলে একটু বাজিয়ে দেখার জন্যই নির্বাচকরা সৌম্য সরকারকে বাইরে রেখে নাইমকে খেলাচ্ছিল। তবে গত ম্যাচে নাইম যে হতাশাজনক পারফরমেন্স আসলে বাংলাদেশকে দিয়েছে, চব্বিশ বল খেলে সাত রান, সেটার পর আসলে নাইম শেখের আসলে দলে আসলে জায়গা থাকে না এর, এবং সেটার জন্য আসলে সৌম্য সরকারকে আবারও পুশিং করা হয়েছে। এখন দেখার বিষয় সৌম্য সরকার আসলে সেই সুযোগটা কতটা কাজে লাগান। আন্তর্জাতিক ক্রিকেটে সৌম্য সরকার প্রায় দশ বছর ধরে খেলছেন, তবে সৌম্য সরকার খুব বেশি যে ভালো করেছেন তেমনটাও না। তাকে গ্লোবাল টুর্নামেন্টগুলোতে খুব বেশি ভালো করতে দেখা যায় না। তবে এই মুহূর্তে বাংলাদেশ দলের যে ভঙ্গুর অবস্থা, বাংলাদেশ দলের যে ব্যাটিংয়ের এত খারাপ অবস্থা, সেখানে আসলে সৌম্য সরকারকে দরকার। শুধু সৌম্য সরকারকেই নয়, যদি ফিট থাকে তবে লিটন দাসকেও এই দলে দরকার ছিল, সেটাই আসলে আমি বলবো। আপনাদের এই ব্যাপারে কি মনে হয় সেটা আপনারা কমেন্টস বক্সে অবশ্যই জানাতে পারেন। এবং আরেকটা বিষয় নিয়ে কথা বলবো হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কনের ইনক্লুশন। অঙ্কনকে কেন দলে নেওয়া হচ্ছে সেটা নিয়ে আপনাদের অবশ্যই প্রশ্ন থাকতে পারে। তবে একটা জিনিস জানিয়ে রাখি, অঙ্কন গত ডিপিএলে মোহামেডানের হয়ে হাইয়েস্ট রান গেটার ছিল। গত এর আগে দু হাজার তেইশ ডিপিএলও অঙ্কন ভালো পারফরমেন্স করেছিল, দু হাজার চব্বিশেও সে হাইয়েস্ট রান গেটার ছিল। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখি, নিউজিল্যান্ডের সাথে এবছরই বাংলাদেশ এ দল যে ঘরোয়া সিরিজটা খেলেছিল সেখানেও অঙ্কন একটা সেঞ্চুরি পেয়েছিল এবং আরেকটা ইনিংসে চল্লিশ ঊর্ধ্ব একটা রান করেছিল এবং অঙ্কন কিন্তু ধারাবাহিকভাবে ভালো খেলে আসছে। তখন আসলে আপনারা একটা কথা বলবেন যে ঘরোয়া লিগে তো নাইম শেখও ভালো খেলে, তবে আন্তর্জাতিক ক্রিকেটে পারে না, কিংবা বিজয় হয়তো বা ঘরোয়া ঘরোয়া লিগে ভালো খেলে, আন্তর্জাতিক ক্রিকেট আসলে পারে না। সেক্ষেত্রে আমরা অঙ্কনকে সন্দেহ করতেই পারি, এই সন্দেহ করাটা স্বাভাবিক। তবে অঙ্কন যেভাবে খেলে, অঙ্কনের খেলার ধরন যথেষ্ট সুন্দর, আমরা BPL ও সেটা দেখেছি। অঙ্কনের কাছ থেকে আসলে আমরা চাইবো তিনি যেন মিডল বাংলাদেশের মিডল অর্ডারে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। অঙ্কনকে নর্মালি আমরা দেখি যে সবসময় বিগ শট খেলতে পছন্দ করে, তবে অঙ্কনের জাতীয় দলে এবার কিন্তু যদি সে ম্যাচ পায় তবে দায়িত্বটা হবে মিডল অর্ডারকে আগলে রাখা, সেখানে রান বের করা এবং ওয়ানডে দলের যে খেলা, ওয়ানডের সিচুয়েশন অনুযায়ী অঙ্কন যেন খেলে, সেটাই অঙ্কনের কাছে আমাদের প্রত্যাশা থাকবে। তবে অঙ্কনকে নিয়ে আমরা এখনই খুব বেশি মাতামাতি করতে চাই না। অঙ্কনের পারফরমেন্স কেমন হবে, কেমন হওয়া উচিত ছিল, কিংবা সে ব্যর্থ হবে কিনা, সেগুলো নিয়ে আমরা আলোচনা হয়তো বা পরে করব, যখন আসলে তিনি ম্যাচ খেলবেন। সেই ম্যাচে যদি তিনি খারাপ করেন তখন আসলে তাকে নিয়ে কথা বলা যাবে। তবে বাংলাদেশ দলে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান কিন্তু ছিল না, অঙ্কন সেই জায়গায় ভালো একটা অপশন হতে পারে। এবং এছাড়াও আরেকটা ব্যাপার নিয়ে কথা হচ্ছিল, ইয়াসির আলী রাব্বিকে হয়তো বা মিডল অর্ডার বাংলাদেশ চিন্তা করবে, সেটা নিয়েও কথা হচ্ছিল, তবে তাকে কিন্তু দলে রাখা হয়নি, অঙ্কনকে সুযোগ দেওয়া হয়েছে। অঙ্কন আশা করি প্রত্যাশার পুরোটাই পূরণ করবে। এবং এছাড়া বাংলাদেশ দলে কিন্তু পাঁচটা পেসার ছিল আফগানিস্তান সিরিজে, সেখান থেকে নাহিদ রানাকে বাদ দেওয়া হচ্ছে। নাহিদ রানা আসলে খুব ভালো একটা শেপে নেই, নাহিদ রানাকে বাদ দিয়ে যে কোনো বলার ইনক্লুড হয়েছে তেমনটা না, কোনো বোলার ইনক্লুড হয়নি বাংলাদেশ দলে। এই দুইটা পরিবর্তন ছাড়া অনেকটা অপরিবর্তিত দল নিয়ে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে মিরাজের দল। মিরাজের নেতৃত্বে বাংলাদেশ দল যে দশটি ম্যাচ খেলেছে সে দশটি ম্যাচের নয়টি হেরেছে বাংলাদেশ। এবং আরেকটি কথা জানিয়ে রাখি, দু হাজার সাতাশ ওডিআই World Cup এ বাংলাদেশ যদি খেলতে চায়, এখনও বাংলাদেশের কিছুটা স্বপ্ন বেঁচে আছে সরাসরি খেলার, অর্থাৎ বাংলাদেশ যদি ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা ভালো করতে পারে, এর পরবর্তী যে সিরিজগুলো ভালো আছে সেগুলো যদি ভালো করতে পারে, তাহলে হয়তোবা বাংলাদেশ দল সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে, যদিও সেটা অনেকটাই কঠিন। তবে বাংলাদেশ দল হয়তোবা চাইবে সেই কাজটাই করতে, নয়তোবা আবার বাংলাদেশকে প্রায় অনেক বছর পর বিশ্বকাপের বাছাই পর্ব খেলে বিশ্বকাপের মূল পর্বে যেতে হবে, যেটা অবশ্যই মঙ্গলকর কিছু হবে না বাংলাদেশ ক্রিকেটের জন্য। আপাতত বা ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দিকে আমাদের আসলে খেয়াল রাখতে হবে, যেখানে ভালো করতে হবে বাংলাদেশকে এবং মেহেদী হাসান মিরাজের আরও দায়িত্ব নিয়ে পুরো দলটাকেই সাজাতে হবে।